আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ তাআলা কীভাবে এই বিশাল পৃথিবী, আকাশ, সাগর, পাহাড়, মানবজাতি ও সবকিছু সৃষ্টি করেছেন কোরআন ও হাদিসের আলোকে। এটি এমন এক আলোচনা যা আপনার ঈমানকে মজবুত করবে ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি কথা কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে বলা হয়েছে। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম পার্ট, আল্লাহ কীভাবে সৃষ্টি করলেন পৃথিবী, কোরআন ও সহি হাদিস অনুযায়ী। ভূমিকা। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি সৃষ্টি করেছেন আসমান ও জমিন, সৃষ্টি করেছেন মানুষ, পশু পাখি, পাহাড় পর্বত, নক্ষত্ররাজি, চন্দ্র সূর্য, দিন রাত্রি, আলো আধার, সবকিছু, যার কোনো অংশীদার নেই, যিনি অদৃশ্য থেকে দৃশ্য জগতের সবকিছু বানিয়েছেন। আজকের আলোচনার বিষয়, আল্লাহ তাআলা কীভাবে সৃষ্টি করলেন এই দুনিয়া, কুরআন ও সহি হাদিসের আলোকে। দুই, বিশ্ব সৃষ্টির আগে কি ছিল? ঘোড়ায়ারো কুরআন বলে, হুয়াল্লাজি খালাকা সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন। তিনি সে সত্তা যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে। সূরা হাদিদ, তাফসির ইবনে কাসিরের বর্ণনায় বলা হয়েছে, এই ছয় দিনের সময়কাল মানবিক দিনের মতো নয়, কারণ তখন সময় বা সময়ের ধারণাই ছিল না। এই সময়কাল আল্লাহর হিকমত অনুযায়ী ছিল। ঘোড়ায়েরও হাদিস বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর আরশ পানির উপর ছিল, তিনি লৌহে মাহফুজে সবকিছু লিখে রেখেছিলেন। সহি বুখারী তিন হাজার একশো চুরানব্বই। ঘোড়ায়েরও তিন, আল্লাহর ইরাদা বা ইচ্ছা ও পরিকল্পনা। ঘোড়ায়েরও আল্লাহর কোনো কিছুই হঠাৎ হয় না। আল্লাহ তাআলা সব কিছুকে নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে সৃষ্টি করেন। ঘোড়ায়েরও ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তিনি যদি কোনো কিছুর ইচ্ছা করেন, তাহলে তিনি বলেন হও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন বিরাশি। ঘোড়ায়ারো চার, প্রথমে সৃষ্টি, পানি ও আরশ। ঘোড়ায়ারো হাদিস অনুযায়ী প্রথমে সৃষ্টি হয় আল্লাহর আরশ এবং আরশ ছিল পানির উপর। ঘোড়ায়ারো কান আল্লাহু ওয়ালাম ইয়াকুন শাইউন গায়রুহু ওয়া কানা আরশুহু আলাল মাই।
আল্লাহ ছিলেন, তখন কিছুই ছিল না, আর আল্লাহর আরশ ছিল পানির উপর। সহি বুখারি সাত হাজার চারশো আঠারো। ঘোড়া এরো, এরপর সৃষ্টি হয় কলম, লোহে মাহফুজ, যেখানে সবকিছু লেখা আছে। এরপর সৃষ্টি হয় আসমান ও জমিন। ঘোড়া এরো পাঁচ, ছয় দিনে আসমান ও জমিন সৃষ্টি। ঘোড়া এরো, কোরআনে বহু জায়গায় ছয় দিনের কথা বলা হয়েছে। ঘোড়া এরো, এই ছয় দিন আমাদের দিনের মতো নয়, বরং আল্লাহর কুদরতি দিনের হিসাব। ঘোড়া এরো, ওয়ালাকাদ খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন ওয়ামা মাসসানা মিন লুগুবিন। নিশ্চয় আমি আসমানসমূহ, জমিন এবং এর মাঝে যা কিছু আছে তা ছয় দিনে সৃষ্টি করেছি এবং এতে আমার কোনো ক্লান্তি আসে না। ঘোড়া এরো, আল্লাহ প্রথমে সৃষ্টি করলেন ধোঁয়া। ঘোড়া এরো, এটি ছিল এক ধরনের মৌলিক কুয়াশা বা গ্যাসীয় পদার্থ। ঘোড়া এরো, সুম্মাস্তাওয়া ইলা সামাই ওয়াহিয়া দুখানুন, তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন যখন তা ছিল ধোঁয়া। ঘোড়া এরো, সূরা ফুসসিলাত এগারো। ঘোড়া এরো, ধোঁয়া থেকে আল্লাহ সৃষ্টি করলেন সাত আসমান, জমিন, সূর্য, চন্দ্র, নক্ষত্র। ঘোড়া এরো, দিক নির্দেশনার ব্যবস্থা। ঘোড়া এরো সাত, সাত আসমান ও তাদের পর্যায়। ঘোড়া এরো, আল্লাহ সাতটি আসমান সৃষ্টি করেছেন স্তরে স্তরে। ঘোড়া এরো, প্রত্যেক আসমানের দায়িত্ব আলাদা। ঘোড়া এরো, সর্বনিম্ন আসমানকে আলোকিত করেছেন নক্ষত্র রাজি দ্বারা। ঘোড়া এরো, ফাসাওয়াহুন্না সাবাআ সামাওয়াতিন ফি ইয়াউমাইনি, তিনি তা পরিপূর্ণ করলেন সাত আসমানে দুদিনে। ঘোড়া এরো, সূরা ফুসসিলাত বারো। ঘোড়া এরো, পৃথিবীর আয়তন ও গঠন। ঘোড়া এরো, আল্লাহ তাআলা পৃথিবীকে বিছিয়ে দিলেন যাতে মানুষ বসবাস করতে পারে। ঘোড়া এরো, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা, আর পৃথিবীকে তিনি পরে বিছিয়ে দিলেন। ঘোড়া এরো, সূরা আন-নাজিয়া ত্রিশ। ঘোড়া এরো, এখানে দাহাহা শব্দের অর্থ বিছানো, প্রসারিত করা, বসবাসযোগ্য করে তোলা। ঘোড়া এরো, পাহাড় সৃষ্টি ভারসাম্য রক্ষার জন্য। ঘোড়া এরো, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, আর তিনি পৃথিবীতে স্থাপন করলেন পাহাড় যেন তা তোমাদের নিয়ে কাঁপতে না থাকে। ঘোড়া এরো, সূরা লুকমান দশ। ঘোড়া এরো, পাহাড় পৃথিবীর ভারসাম্য রক্ষা করে, একে বলা হয় পেগ বা খুঁটি। ঘোড়া এরো দশ, পানি, নদী, উদ্ভিদ সৃষ্টি। ঘোড়া এরো, পানির উৎস আল্লাহর পক্ষ থেকে, যার মাধ্যমে সৃষ্টি হয় সবকিছু। ঘোড়া এরো, ওয়াজা আলনা মিনাল মা ই কুল্লা শাইয়িন হাইয়িন, আর আমি পানির মাধ্যমে সৃষ্টি করেছি সমস্ত জীবন্ত জিনিস। ঘোড়া এরো, সূরা আম্বিয়া তিরিশ। ঘোড়া এরো, নদী, সাগর, বৃক্ষ, ফলমূল সবকিছু আল্লাহর নির্দেশে গজায়। ঘোড়া এরো এগারো, প্রাণীর সৃষ্টি ও পরিবেশের ভারসাম্য। ঘোড়া এরো, আল্লাহ বিভিন্ন জীব সৃষ্টি করেন, পাখি, মাছ, পশু, পোকামাকড়, জিন। প্রতিটি জীবের মধ্যে রয়েছে উদ্দেশ্য।
ঘোড়ায়েরও বারো, সূর্য, চন্দ্র, দিন ও রাতের সৃষ্টি। ঘোড়ায়েরো ওয়াজা আলনা লাইলা ওয়ান নাহারা আয়াতাইনি, আমি রাত ও দিনকে করেছি দুটি নিদর্শন। ঘোড়ায়েরো সূর্য ও চন্দ্র তাদের নির্দিষ্ট কক্ষপথে চলে। ঘোড়ায়েরো ওয়াশামসু তাজরি লি মুস্তাকাররিন লাহা, সূর্য নির্দিষ্ট পথে চলে যাচ্ছে। ঘোড়ায়েরো সূরা ইয়াসিন আটত্রিশ। ঘোড়ায়েরো তেরো, মাটির মধ্যে জীবনের উপাদান তৈরি। ঘোড়ায়েরো পৃথিবীর মাটিতে আল্লাহ রেখেছেন খনিজ পদার্থ, স্বর্ণ, রূপা, বীজ, ঔষধি গাছপালা, সবকিছু নির্দিষ্ট পরিমাণে ও নিয়ন্ত্রিতভাবে। ঘোড়ায়েরো চোদ্দ, পৃথিবীর নিখুঁত কাঠামো আয়াতুল্লাহ। ঘোড়ায়েরো এই সৃষ্টিজগতে প্রতিটি জিনিস আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে। ঘোড়ায়েরো ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি লা আয়াতিন লিউলিল আলবাবি, নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে জ্ঞানীদের জন্য রয়েছে নিদর্শন। ঘোড়ায়েরো সূরা আলী ইমরান প্রথম শতনব্বই।
আল্লাহ কীভাবে সৃষ্টি করলেন আদম আলাইহিসসালাম, কোরআন ও সহি হাদিস অনুযায়ী। পর্ব দুই। এক, আল্লাহর ইচ্ছা, একজন খালিফা সৃষ্টি করবেন। ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে একজন খালিফা, প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। সূরাহ বাকারা ত্রিশ। এই আয়াতে খালিফা শব্দটি বোঝায় প্রতিনিধি, নেতৃত্বদানকারী, যিনি পৃথিবীতে আল্লাহর নির্দেশ অনুযায়ী শাসন করবেন। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, কলু আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়ায়াসফিকুদ্দিমা। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে ফিতনা সৃষ্টি করবে ও রক্তপাত করবে? আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি জানি যা তোমরা জানো না। দুই, আদম আলাইহিসসালামের সৃষ্টি মাটি থেকে। আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি সংগ্রহ করলেন, সাদা, কালো, লাল, শক্ত, নরম ইত্যাদি। সেজন্য মানুষের স্বভাব, রং, চরিত্র ভিন্ন ভিন্ন। খলাকহু মিন তুরাব, তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সূরাহ আল ইমরান উনষাট। এরপর সেই মাটি ভিজিয়ে আল্লাহ তা কাদায় পরিণত করলেন। খলাকল ইনসানা মিন সলসালিন কাল ফাখার, তিনি মানুষকে সৃষ্টি করেছেন শুকনো কাদামাটি থেকে যা ঠন ঠন শব্দ করে। সূরাহ আর রহমান চোদ্দ।
তিন, রুহ ফুৎকার, আত্মা প্রবেশ। আল্লাহ যখন আদম আলাইহিসসালামকে শরীরগতভাবে পূর্ণরূপে সৃষ্টি করলেন, তখন তার মাঝে রুহ ফুৎকার দিলেন। ফাইদা সাওয়াইতুহু ওয়ানাফাখতু ফিহি মির রুহি, আমি যখন তাকে পরিপূর্ণ রূপ দিব এবং তার মধ্যে আমার রুহ ফুৎকার দিব। সূরা হিজার উনত্রিশ। এরপর আদম আলাইহিসসালামের মধ্যে প্রাণ প্রবেশ করে, শরীরের বিভিন্ন অঙ্গ একে একে সাড়া দিতে শুরু করে। হাদিসে এসেছে, যখন রুহ মাথায় পৌঁছে তখন আদম হাঁচি দিলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, ইয়ারহামুকা রব্বুকা ইয়া আদম, তোমার প্রতি তোমার প্রতিপালক রহম করুন হে আদম। চার, ফেরেশতাদের সেজদা ও ইবলিসের অহংকার। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস, তখন সমস্ত ফেরেশতা সেজদা করল ইবলিস ছাড়া। সূরা হিজার ত্রিশ একত্রিশ। ইবলিস ছিল জিনদের মধ্যে থেকে, বহু ইবাদত করেছিল, কিন্তু অহংকার তাকে ধ্বংস করল। আনা খৈরুম মিনহু খলাকতানি মিন নারিন ওয়া খলাকাহু মিন তিন, আমি তার চেয়ে উত্তম, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। সূরাহ আরাফ বারো। পাঁচ, ইবলিসের অবাধ্যতা ও অভিশাপ। ক্বালা উখরিজ মিনহা ফাইন্নাকা রাজিম, বের হয়ে যাও এখান থেকে, তুমি অবশ্যই অভিশপ্ত। সূরা হিজার চৌত্রিশ। এরপর ইবলিস দোয়া করল, রব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, হে আমার রব, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন। আল্লাহ বলেন, ইন্নাকা মিনাল মুনদারিন, তুমি সময়প্রাপ্তদের অন্তর্ভুক্ত। ছয়, জান্নাতের জীবন ও নিষিদ্ধ গাছ। আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রবেশ করানো হয়। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। সূরাহ বাকারা পঁয়ত্রিশ। কিন্তু নিষেধ করা হয়েছিল একটি গাছ খাওয়া থেকে। ইবলিশ তাদের ধোকা দিয়ে বলল, হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদ, আমি কি তোমাদেরকে চিরস্থায়ী জীবনের গাছ দেখাব না? সাত, আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের ভুল ও তওবা। গাছ খাওয়ার পর উভয়ের লজ্জাস্থান প্রকাশ পেল, তারা পাতা দিয়ে ঢাকতে লাগল। ফাআজাল্লাহুমা শাইতানু আনহা, শয়তান তাদের ভুলে ফেলাল সেই স্থান থেকে। তারা দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের রব, আমরা নিজের ওপর জুলুম করেছি। আল্লাহ তাআলা ক্ষমা করলেন, কিন্তু পৃথিবীতে প্রেরণ করলেন, ক্বালাহ বিতু মিনহা জামিআ, তোমরা সবাই জান্নাত থেকে নিচে নেমে যাও। সূরাহ বাকারা ছত্রিশ।
আট, হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি। হাদিসে এসেছে, হাওয়া আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়। তাকে আদমের বাঁ পাঁজর থেকে সৃষ্টি করা হয়েছে যখন তিনি ঘুমিয়েছিলেন। সহিহ মুসলিম। এটি প্রমাণ করে স্ত্রী হল সহচর, বন্ধুত্বের জন্য সম্পর্কের ভিত্তি, স্নেহ, দয়া ও ভালোবাসা। নয়, পৃথিবীতে আগমন, মানব জাতির সূচনা। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করেন। এটা ছিল আল্লাহর হিকমতের অংশ। পৃথিবীতে তাদের থেকে জন্ম নিতে থাকে ছেলে মেয়ে, হাবিল কাবিল, পরিবার, সমাজ, মানব সভ্যতা। দশ, শয়তানের শত্রুতা ও সতর্কতা। ইন্না শাইতান লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়ান। নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব তোমরা তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। সূরা ফাতির ছয়। ইবলিশ কসম খেয়ে বলেছিল, লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আমি তাদের সবাইকে গুমরাহ করে ছাড়ব, শুধু তোমার একনিষ্ঠ বান্দাদের বাদে।
আগমন ও আল্লাহর হিকমত অনুযায়ী পৃথিবীর রূপান্তর। এক, মানবজাতির বিস্তার। আদম ও হাওয়া আলাইহিমাসাল্লামের সন্তানরা। হাদিস অনুযায়ী আদম আলাইহিওয়াসাল্লাম ও হাওয়া আলাইহিওয়াসাল্লাম প্রতি গর্ভে একটি ছেলে ও একটি মেয়ে জন্ম দিতেন। এভাবে মানবজাতির বিস্তার শুরু হয়। তবে আল্লাহ একটি নিয়ম দেন, এক গর্ভের ভাই বোনের মধ্যে বিবাহ নয়, বরং এক গর্ভের ছেলে অন্য গর্ভের মেয়েকে বিবাহ করবে। দুই, হাবিল ও কাবিল, পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। কুরআনে সরাসরি নাম না বলা হলেও হাদিস অনুযায়ী হাবিল ছিলেন সৎ, ভদ্র ও নম্র। কাবিল ছিলেন ঈর্ষাপরায়ণ ও রাগী। আল্লাহর হুকুমে দুজন কুরবানি করল। হাবিলের কুরবানি কবুল হল, কাবিলের হল না। ফাতাওয়াআতিলাহু নফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু। তার মন ভাইকে হত্যা করতে প্রবৃত্ত হল, অতপর সে তাকে হত্যা করল। সুরা আল মাইদা তিরিশ। বা কাবিল প্রথমে দ্বিধায় পড়ে, কিভাবে মৃতদেহ গোপন করবে। তখন আল্লাহ একটি কাক পাঠান যা মাটি খুঁড়ে দেখায় কিভাবে লাশ ঢাকতে হয়। তিন, আদম আলাইহিওয়াসাল্লামের মৃত্যু ও পৃথিবীর দায়িত্ব। হাদিস অনুযায়ী আদম আলাইহিওয়াসাল্লাম প্রায় এক হাজার বছর বেঁচেছিলেন। মৃত্যুর আগে তিনি তার সন্তানদের ঈমান, তাকওয়া ও একত্ববাদের দাওয়াত দিয়ে যান। হাওয়া আলাইহিওয়াসাল্লাম তার মৃত্যুর কিছুদিন পর ইন্তেকাল করেন। চার, প্রথম নবী নূহ আলাইহিওয়াসাল্লামের আগমন। কুরআন বলে, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি।
নিশ্চয়ই আমি নূহকে পাঠিয়েছি তার কওমের নিকট। সূরা নূহ এক। বা আদম আলাইহিওয়াসাল্লামের পর কয়েক শতাব্দী পর মানুষ শিরক শুরু করে। তারা সলিহ ব্যক্তির মূর্তি তৈরি করে এবং পরে তা পূজা শুরু করে। আল্লাহ তখন নূহ আলাইহিওয়াসাল্লামকে প্রেরণ করেন একমাত্র আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করতে।
পাঁচ, নূহ আলাইসাল্লামের দাওয়াত এবং জনগণের প্রতিক্রিয়া। নূহ আলাইসাল্লাম প্রায় নশো বছর মানুষকে দাওয়াত দেন। ফালাবিথ ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা। তিনি তাদের মাঝে ছিলেন এক হাজার বছর থেকে পঞ্চাশ বছর কম। সূরা আনকাবুত চোদ্দ। কিন্তু খুব কম মানুষ তার দাওয়াত গ্রহণ করে। ছয়, নূহ আলাইসাল্লামের দোয়া ও মহাপ্লাবনের ঘোষণা। তিনি আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ার। হে আমার রব, আপনি কাফেরদের মধ্য থেকে একজনকেও পৃথিবীতে অবশিষ্ট রাখবেন না। সূরা নূহু ছাব্বিশ। আল্লাহ তখন তাকে আদেশ করেন নৌকা বানাতে। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা, তুমি আমাদের নির্দেশে ও তত্ত্বাবধানে নৌকা বানাও। সূরা হুদ সাঁইত্রিশ। সাত, প্লাবন শুরু ও আল্লাহর হুকুমে পরিত্রাণ। জলে আকাশ ও পৃথিবী উভয় দিক থেকে প্রবাহিত হয়। ফাফাজ্জান্নাল আরদা উয়ুনাও ওয়া ফাজ্জারনা সামাআ মাআ। আমি পৃথিবীকে ঝর্ণামুখী করে দিলাম এবং আকাশ থেকে প্রবল পানি বর্ষণ করলাম। সূরা কাদার এগারো। নূহ আলাইসাল্লাম তার অনুসারীদের নৌকায় তুলে নেন এবং প্রতিটি প্রাণী হতে একটি জোড়া নিয়ে নেন। তার নিজের এক পুত্র কাফের ছিল, সে ডুবে যায়। আল্লাহ বলেন, ইন্নাহু লাইসা মিন আহলিকা ইন্নাহু আমালুন গায়রু সালেহ। সে তোমার পরিবারভুক্ত নয়, তার আমল অশুভ। সূরা হুদ ছেচল্লিশ। আট, প্লাবনের পর নতুন পৃথিবী। বহু বছর পর পানি নেমে যায়, পাহাড়ে নৌকা থামে জুদি পর্বতে। ওয়াস্তাওয়াত আলাল জুদিয়ি, আর নৌকা জুদি পর্বতে স্থির হল। সূরা হুদ চুয়াল্লিশ। এরপর নতুনভাবে মানবজাতির বিস্তার শুরু হয় নূহ আলাইসাল্লামের সন্তানদের মাধ্যমে। নয়, আদ জাতি ও হুদ আলাইসাল্লাম। নূহ আলাইসাল্লামের পর বহু বছর পরে আসে আদ জাতি, যারা ছিল খুব শক্তিশালী। তারা বলতো, মান আশাদ্দু মিন্না কুওয়াহ, আমাদের চেয়ে বেশি শক্তিশালী কে আছে? সূরা ফুসসিলাত পনেরো। হুদ আলাইসাল্লাম তাদের দাওয়াত দিলেন, আল্লাহর ইবাদত করো, কিন্তু তারা অমান্য করল এবং কুফর করল। আল্লাহ তাদের ওপর প্রবল ঝড় পাঠালেন আট দিন সাত রাত।
দশ, সামুদ জাতি ও সালিহ আলাইসাল্লাম। সামুদ জাতি পাহাড় খুঁড়ে ঘর বানাত। তারা বলতো তারা নিরাপদ। সালেহ আলাইসাল্লাম তাদের কাছে প্রেরিত হন। একটি নিদর্শন হিসাবে উস্করি দেওয়া হয় যাতে তারা ঈমান আনে। হাদিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান, এই উষ্ট্রী আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নিদর্শন। সূরা হুদ চৌষট্টি। কিন্তু তারা সেই উষ্ট্রীকে হত্যা করে। আল্লাহ তাদের ধ্বংস করেন প্রচণ্ড শব্দ ও ভূমিকম্প দ্বারা। এগারো, লূত আলাইসাল্লাম ও সমকাম জাতির ধ্বংস। লূত আলাইসাল্লামের কওম ছিল পৃথিবীর প্রথম সমকামী জাতি। তারা পুরুষদের সাথে যৌনাচারে লিপ্ত হতো। আ ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা, তুমি কি নারীদের বাদ দিয়ে কামনা করে পুরুষদের কাছে যাও? সূরা আরাফ একাশি। লূত আলাইসাল্লাম তাদের বহুবার সতর্ক করেন, তারা ব্যঙ্গ করে। তখন ফেরেশতা এসে বলেন, ইন্না মুরসালুনা ইলা কওমি লূত, আমরা লূত জাতিকে ধ্বংস করতে প্রেরিত। শহরকে উল্টিয়ে ফেলা হয় এবং উপর থেকে পাথর বর্ষণ করা হয়।
নবীদের শেষ পর্ব, দুনিয়ার উদ্দেশ্য ও শেষ ধ্বংস। এক, নবী ইব্রাহিম আলাইহিসসালাম তাওহিদের চূড়ান্ত বাণীবাহক। তিনি ছিলেন খলিলুল্লাহ, আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু। ওয়াত্তাকাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ ইব্রাহিমকে তার ঘনিষ্ঠ বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন। সূরা নিসা একশো পঁচিশ। বাল্যকাল থেকে তিনি মূর্তি পূজার বিরোধিতা করেন এবং জাতিকে তাওহিদের দাওয়াত দেন। আল্লাহ তাকে আগুনে নিক্ষিপ্ত করার ঘটনা এবং কীভাবে আগুন ঠান্ডা হয়ে যায় একটি বড় মুজিজা। ইয়া নালু কোনি বারদাউয়া সালামান আলা ইব্রাহিমা, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর ঠান্ডা ও শান্তিময় হয়ে যাও। সূরা আম্বিয়া ঊনসত্তর। নবী মুসা ও বনি ইসরাইল। নবী মুসাকে আল্লাহ পাঠালেন ফেরাউনের কাছে। ইদহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। সূরা তোহা চব্বিশ। মুসা আলাইহিসসালামের লাঠি অজস্রবার সাপে রূপান্তর, সমুদ্র দ্বিখণ্ডিত করা সব আল্লাহর মুজিজা। কিন্তু তার কওম ছিল অবাধ্য, দুনিয়া লোভী, তাই তাদের উপর বহু পরীক্ষার অবতারণা হয়। ঈসা আলাইহিসসালামের আগমন ও অলৌকিক জন্ম। আল্লাহ ঈসাকে সৃষ্টি করেন পিতা ছাড়াই। মা মারিয়াম ছিলেন পবিত্রা ও আল্লাহর প্রিয় বান্দি। ইন্না মাসালা ঈসা ইন্নাল্লাহিকা মাসালি আদম, আল্লাহর দৃষ্টিতে ঈসার দৃষ্টান্ত আদমের মতো। সূরা আলে ইমরান ঊনষাট। তিনি জন্মেই কথা বলেন, মাটি থেকে পাখি বানিয়ে তাতে প্রাণ দেন, সব আল্লাহর হুকুমে। আন্নি আখলুকুলাকুম মিনা তয়রে কাইহাতি তয়রিফা আনফুখুফি, আমি তোমাদের জন্য কাদামাটি থেকে পাখির আকারে কিছু বানাবো এবং তাতে ফু দেব। সূরা আলী ইমরান ঊনপঞ্চাশ। কিন্তু মানুষ তাকে আল্লাহর পুত্র বলে, যা ছিল ভয়ানক শিরক। ওয়া কালুত্তাকাজার রহমান ওয়ালাদা লাকাদ জিতুম শাইআন ইদ্দা, তারা বলে রহমান সন্তান গ্রহণ করেছেন, এটা তো মহা অপমানজনক কথা। সূরা মারিয়াম অষ্টআশি ঊননব্বই।
শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। পৃথিবীর সব জাতি যখন বিভ্রান্ত, মানুষ যখন জুলুম, শিরক ও অন্যায় লিপ্ত, তখন আল্লাহ তাআলা প্রেরণ করেন সর্বশেষ নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, আমি আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রাহমাত হিসেবে পাঠিয়েছি। সূরা আম্বিয়া একশো সাত। তিনি জন্ম নেন আরবের মক্কা নগরীতে, বংশে সেরা, কিন্তু জীবনে কখনো মিথ্যা বলেননি। আল্লাহ তাকে দিয়ে চূড়ান্ত কিতাব দেন, আল কোরআন। নাজালা বিহির রুহুল আমিন আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, বিশ্বস্ত জিব্রাইল তোমার হৃদয়ে এটি নাজিল করেছে। সূরা শুয়ারা একশো তিরানব্বই একশো চুরানব্বই।
পাঁচ, আল্লাহ কেন নবী পাঠান? মানুষ যেন সঠিক পথ পায়, আল্লাহকে চিনে, জান্নাতে পৌঁছায়, এজন্য নবী পাঠানো আবশ্যক। রুসুলাম মুবাশশিরিন ওয়া মুনজিরিন, নবীদের পাঠানো হয়েছে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। সূরা আন-নিসা একশো পঁয়ষট্টি। ছয়, মানুষের সৃষ্টি শুধু ইবাদতের জন্য। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন্নি, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সূরা আদ-ধারিয়াত ছাপ্পান্ন। পৃথিবীর সৃষ্টির উদ্দেশ্য আল্লাহর পরিচয়, পরীক্ষা, ইমানের চর্চা, দায়িত্ব পালন, চূড়ান্ত বিচারের জন্য প্রস্তুতি। সাত, কিয়ামতের দিন, পৃথিবীর শেষ। একদিন আসবে যখন আল্লাহ হুকুম দেবেন এবং গোটা বিশ্ব ধ্বংস হবে। ইজা সামা উম ফাতরাত ওয়া ইজাল কাওয়াকিবু তাসারাত, যখন আকাশ ফেটে যাবে আর নক্ষত্রগুলো ছিটকে পড়বে। সূরা ইনফিতার এক দুই। প্রথমে হর্ন ফুঁকাবে ইসরাফিল আলাইহিসসালাম, সবকিছু ধ্বংস। দ্বিতীয়বার ফু দিলে সব মানুষ কবর থেকে উঠবে। আট, মিজান ও হিসাব, জান্নাত ও জাহান্নাম। আল্লাহ তখন বিচার করবেন প্রতিটি কাজের। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। যে ব্যক্তি অনুপরিমাণ ভালো করবে সে তা দেখবে, আর অনুপরিমাণ মন্দ করলে সেও তা দেখবে। সূরা জিলজাল সাত আট। এরপর হবে চূড়ান্ত গন্তব্য নির্ধারণ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার পাল্লা ভারী হবে সে থাকবে সন্তুষ্টিময় জীবনে। সূরা কারিয়া ছয় থেকে সাত। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া, যার পাল্লা হালকা হবে তার আবাস হবে হাউইয়া অর্থাৎ জাহান্নাম। সূরা কারিয়া আট থেকে নয়। নয়, জান্নাত, আল্লাহর পুরস্কার।
জান্নাতে থাকবে বিশুদ্ধ পানির ঝর্ণা, দুধ, মধু, পানীয়, ফলমূল, মনোরম পরিবেশ, চিরস্থায়ী শান্তি। উজুহু ইয়াউমাইযিন নাঈমা লিসাঈহা রাদিয়া। সেদিন কিছু মুখমণ্ডল থাকবে উজ্জ্বল, তাদের পরিশ্রমে সন্তুষ্ট। সূরা গাশিয়া আট থেকে নয়। দশ। জাহান্নাম, অবিশ্বাসীদের গন্তব্য। ফাআউজাতুকুম নারো তালাযা লা ইসলাহা ইল্লাল আশকা। আমি তোমাদের সতর্ক করছি জ্বলন্ত আগুন থেকে, যাতে শুধু দুর্ভাগ্যারা প্রবেশ করবে। সূরা লাইল চোদ্দ থেকে পনেরো। যারা আল্লাহর অবাধ্য, শিরক করেছে, ঈমান আনেনি, তাদের ঠিকানা হবে এই জাহান্নাম। প্রিয় দর্শক, আপনারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে শুনলেন আল্লাহ তাআলা কীভাবে এই বিশাল পৃথিবী এবং সমগ্র সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন কোরআন এবং সহি হাদিসের আলোকে। আসুন আমরা এই জ্ঞানের আলোকে নিজের জীবন পরিবর্তনের চেষ্টা করি। এই মহাবিশ্ব কোনো কাকতালীয় ব্যাপার নয়, এর প্রতিটি কণায় আছে আল্লাহর পরিকল্পনা, কুদরত এবং হিকমত। আমরা যেন এই জ্ঞানকে শুধু জানার জন্য না রাখি, বরং এটা যেন আমাদের আল্লাহর প্রতি ভালোবাসা, ভয় এবং তাকওয়া বাড়াতে সাহায্য করে। এই সৃষ্টি আমাদের শেখায় আমরা ক্ষণস্থায়ী, আল্লাহ চিরস্থায়ী। এ দুনিয়া ক্ষণিকের আর আখিরাত অনন্ত। আপনি যদি চান এই ভিডিও অন্যরাও দেখুক, তাহলে শেয়ার করুন, লাইক করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমনই আরও ঈমান জাগানো ও জ্ঞানে ভরপুর ভিডিও পেতে রাজন ইসলামিক এন্টারটেইনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, যে ব্যক্তি একটুখানিও জ্ঞান অর্জন করে এবং তাতে আমল করে, সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।